সাত সকালে হুগলী জেলায় হানা দিল ইডি। হুগলির বৈদ্যবাটি নার্সারি রোড এলাকার শঙ্করপল্লীতে কুণাল রায় নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। সকাল ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ ঘটনাস্থলে হাজির হন তারা। এর আগে আজ সকালে চন্দননগরের পাদ্রিপাড়া এলাকায় আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে হানা দিয়েছিলেন ইডি আধিকারিকরা। কিন্তু সেই বাড়িতে কেউ না থাকায় সেখান থেকে ফিরে বৈদ্যবাটির বাসিন্দা কুণাল রায়ের বাড়িতে তারা হানা দেন। দীর্ঘক্ষণ ধরে চলে তল্লাশি। সূত্রের খবর, মেডিকেল লাইনে কাজ করেন কুণাল, বেসরকারি সংস্থায় kolkata য় কাজ করেন তিনি। কোন সূত্র ধরে তার বাড়িতে আজ সকালে ইডি আধিকারিকরা হানা দিয়েছেন তা স্পষ্ট করে কিছুই জানা যায়নি। টানা তল্লাশি চলছে কুণালের বাড়িতে। বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তবে কুণাল রায়ের বাড়িতে ইডি অফিসাররা হানা দেওয়ায় বেশ হতবাক হয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, কুণাল রায় অত্যন্ত ভালো মানুষ, তিনি একটা মশা মারতেও অপারগ। সেই কুণাল রায় কোনো দুর্নীতির সাথে যুক্ত হতে পারে, এটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার বলেই জানাচ্ছেন কুণালের প্রতিবেশীরা।
কুণাল রায়ের মতন লোক যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে অসম্ভব ব্যাপার।
না না, নো ডাউট কুণাল রায় খুব ভালো লোক।
আমরা ছোটো থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিনই কী দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন
আমরা বিশ্বাসই করতে পারবো না আজ
হ্যাঁ,
দেখলো বা বললো, জানতে পারলাম আমরা আমরা প্রত্যেকজনই শখ। মানে কুণাল রায়ের মতন লোক কোনো দিন কোনো
যে এই
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব ব্যাপার।
কিছুর মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার। এবারে কোথা থেকে কী সমস্যা হয়েছে এই সমস্যাটা দেখতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু না। মানে কুণাল রায় খুব ভালো লোক।
মানে এ- এদের এদের পরিবারের কারা ওষুধের ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছে?
কিন্তু ওই মানে ওষুধে কাজ করে একজন আছে আমাদের, মানে ওনারই যে দিদির বোনের বোনের ইয়ে রয়েছে, আবার একজন দিদিরও রয়েছে, মানে বর উনি রয়েছেন।
বোনের আর উনি রিটায়ারও হয়ে
মানে প্রত্যেকেই খুব ভালো লোক, খুব ভালো ব্যক্তিত্ব।
মানে কারা স্পেসিফিক যদি বলেন, কারা ওষুধের এই মেডিসিন লাইনে
ওষুধের সঙ্গে যুক্ত কারা রয়েছে?
ওষুধের সাথে যুক্ত মানে ওই মানে যে ভজদ মানে হচ্ছে সুবীর ঘোষ, সুবীর দাস রয়েছে, ওনার যে বোনের বর, ওরা তো কাজ করে দীর্ঘ, খুব ভালো লোক।
সুবীর দাস, সুবীর দাস আছে,
মানে আমাদের ক্লাবের বর্তমান সেক্রেটারিও খুব ভালো লোক। আর একজন, হ্যাঁ হ্যাঁ
সুবীর দাস,
সুবীর দাস, সুবীর
সুবীর দাস রয়েছে, খুব ভালো লোক।
যার ইনি কি করেন, কুণালবাবু কি করেন?
ওনারও একটা
এটা আমরা জানি যে কোনো প্রাইভেট
একটা সিমেন্টের
সিমেন্টের
কোম্পানিতে এখানে
ফ্যাক্টরিতে
ফ্যাক্টরিতে
ইঞ্জিনিয়ারিং
কাজ করে, মানে কাজ করে বলতে কেন একটা
ভালো পোস্টে
অফিসে এতে ভালো পোস্টে কাজ করে।
অফিসে থাকতো, ভালো পোস্টেই থাকতো। হ্যাঁ, এরমই জানা আছে আমার।
ভালো পোস্টে কাজ করে।
ও মানে কিচ্ছু কোনো দিন যে করতে পারে এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি।
এটা আমরা ধারণা করি না, আমরা এখনও পর্যন্ত বিশ্বাস করছি না।
মানে একটা মশাও মারতে পারেন না উনি, এত ভালো লোক, মানে খুব ভালো লোক, খুব ভালো লোক।
উনি খুব ভালো লোক।
উদ্দেশ্যে কি কারণে এসেছে?
না না,
আমরা কিছু জানি, সকালে উঠে
আমরা জানি না, কিন্তু আমরা আপনাদের
আমরা সকালবেলা এসে আমি দরজা খুলে দিয়েছি, ওই যে ওনারা এসেছিল, আমি দরজা
এরকম ব্যাপার, সবাই এসছে এরকম লোক ডেকে, আমরা নিজেরাই অবাক। সকালে উঠে যখন এরকম এসছে, আমি তো কাজে বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, আমার বাড়ি থেকে জানানো হয়েছে যে এরকম লোক এসছে, তা আমরা সবাই অবাক, মানে এইরকম ব্যাপার কী করে আসতে পারে আমরা জানি না ঠিক।
কুণাল বাবু কতদিন ধরে এখানে বসবাস করছেন?
ছোটোবেলা থেকে।
এই দীর্ঘদিন ধরে আমার মনে হয় আজীবন, আমি জন্মর আগে থেকে এখানে, এই দীর্ঘদিনের বাসিন্দা। ওনার বাবাও এখানে খুব একটা সমাজসেবীর মতন লোক ছিলেন, উনিও ক্লাবের সভাপতি ছিলেন।
উনি মানে ওনার ইয়েটা কি, মানে সকালে উনি বেরিয়ে যেতেন কি?
হ্যাঁ, সকালে উনি কাজ যেমন ডিউটি আওয়ার্স যেমন করতেন,
হ্যাঁ স্যার, যেমন ডিউটি আওয়ার্স টাইম ছিল
আজকে তো যেতে পারেননি ওনার।
না
আজকে আর কী করে যাবে, এই তো রয়েছে।
না, যেহেতু
তারপরে নিয়মিত আমাদের ক্লাবের সাথে যুক্ত রয়েছে, ক্লাবের প্রত্যেকটা অনুষ্ঠানে উনি থাকেন।
ওনার বাবা নামটা কি?
দিলীপ রায়।
স্বর্গীয় দিলীপ রায়।
উনিও তো ওষুধের সঙ্গে ব্যবসায় যুক্ত ছিলেন নাকি?
ছিলেন ছিলেন এটা শুনেছিলাম।
ওষুধের।
হুম হুম হুম।
মানে কি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নাকি অন্য কোনো কোম্পানিতে কাজ?
না, মনে হয় দোকানে কোনো কাজ করতেন, যেটুকু শুনেছি। আসলে অনেক দিন আগেও তিনি মারা গেছেন, আমাদেরও সেই বয়স হয়নি যে জানার, কিন্তু এইটা যেটা জেনেছি এই ব্যাপার।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.